চলুন আপনাদের আজকে এরকম জাল বানিয়ে দেখাচ্ছি। সবাই জালের কাঠি দিয়ে বানাই, আমি কিনা জাল, readymade জাল নিয়ে এসে আমি জালটা বানাবো। আমি নিয়ে এসেছি তার জন্য নাট কিনে, এটা 2 সুতের নাট, আপনারা 3 সুতের নাট দিয়েও করতে পারেন। এটার দাম কত, জালটা খরচা কত পড়বে সব আপনাদের বলবো। রশিটা নিয়েছি 10 টাকা, সুতাটা জালের দোকানে পেয়ে যাবেন। আর নাটটা নিয়েছি, প্রথম পার্ট শুরু, নাটটা নিয়েছি 120 টাকার। চলুন তারপরে জালের দামটা দেখাবো। প্রথম পার্টে সম্পূর্ণ আপনারা এভাবে সুতাগুলা পরিয়ে নেবেন। একে একে সুতাতে নাটগুলো আমি ঢুকে নেব। আমার নাট ঢুকানো কমপ্লিট। এবার চলে যাব দ্বিতীয় স্টেপে। নাটের সঙ্গে এখন 1 ইঞ্চি পর পর গিট দিতে থাকবো। একটা করে নাট নেব। প্রথমে একটা গিট দিয়ে নিয়েছি, তারপরে নাটটা গিট দিলাম। এবার 1 ইঞ্চি পর পর কট সুতা দিয়ে যে সুতাতেই পারেন আপনারা গিট দিবেন, একটু শক্ত যেন হয়। এই যে আপনাদের সুবিধার্থে আমি স্কেল দিয়ে দেখাচ্ছি। ওখানে একটা নাট দেবেন, তারপরে একটা গ্যাপে এরকম গিট দিবেন, তারপরে আবার একটা নাট লাগাবেন। এইভাবে 1 ইঞ্চি পর পর গিট দিতে, সম্পূর্ণটা গিট দিতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন, খুব সহজে দেখাচ্ছি। দেখুন এভাবে আপনারা নাট আর তারপরে 1 ইঞ্চি গ্যাপ, আর নাট 1 ইঞ্চি গ্যাপ, এভাবে সম্পূর্ণ আমি নাটটাকে গিট দিয়ে নেব। দেখুন স্কেল দিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা আইডিয়াতে করলেও হবে। আমি প্রথমে আপনাদের সুবিধার্থে স্কেল দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমার স্কেলের দরকার নেই, আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি। এই যে এইভাবে গিট দিতেই থাকবেন, একটা করে নাট একটা করে ইয়ে। এই যে দেখুন আমি স্কেল ছাড়া এই যে একটা করে দেখুন একটু দূরে গিট দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আপনার আইডিয়া মতো 1 ইঞ্চি পরপর হলে হবে। আর যদি আপনারা একটু বেশি নাট থাকে একটু ঘন ঘন করতে পারেন, 1 ইঞ্চি থেকে একটু কম। আর যদি বড় বড় নাট নেন, একটু গ্যাপ বেশি দিতে চান, একটু গ্যাপ বেশি দিতে পারেন। সুতাতে আমরা এরকম কাঠিতে জড়িয়ে নিয়ে এইভাবে নেবো, যেটুকু দরকার সেটুকু করে আমরা গিট দেবো, তাহলে আমার বেশি গিট পড়বে না। একটা সুতাতেই আমার সম্পূর্ণ কাঠি গিট দেওয়া হয়ে যাবে।
মোটা সুতা, পাতলা সুতা যেটা দিয়ে পারেন, সুতির সুতা যেটা আপনার শক্ত মনে হবে সেটা দিয়ে আপনারা দিতে পারেন। এটা গিটের সঙ্গে কোনো সুতার সম্পর্ক নেই। দেখুন একটা করে দিলাম, এবার আবার একটা নাট দেবো। এভাবে একে একে আমরা সব নাট জয়েন করতে থাকবো। তাহলে আমরা ফটাফট এই নাটটা জয়েন করতে থাকি। তিনটা করে গিট দিবেন, শক্ত হবে। দুটা করে দিলে বেশি শক্ত হবে না, তিনটা করে গিট দিতে থাকবেন। চলুন আমার এভাবে ফাটাফাট করে সবটি নাট জয়েন করে নিচ্ছি। আমার not join করা কমপ্লিট। অনেক বড় ভিডিও হয়, সম্পূর্ণ ভিডিও আপনাদের দিতে পারবো না। এবার চলে যাব তৃতীয় স্টেপে। জালটার দাম নিয়েছে 130 টাকা, 300 গ্রাম। তৃতীয় পাটে আপনি প্রথমে নাটটাকে গিট দিয়ে নেবেন জালের সঙ্গে যে কোনোভাবে। তারপরে একটা করে গ্যাপে, যেটা দুই নাটের 1 ইঞ্চি গ্যাপ রেখেছিলাম, ওই গ্যাপ দিয়ে একটা করে সুতা বের করবেন। একটা নাটের পাশ দিয়ে নাট দিয়ে বের করবেন একটা সুতা, আর জালের মধ্যে একটা করে ঘাট নেবেন। দেখুন একটা করে ঘাট নিচ্ছি, ওর মধ্যে একটা করে জালের ঘাট নেব এই গ্যাপে, আর একটা করে নাটের গ্যাপে ঘাট নেব। এই একটা ঘাট নিলাম, ওটা আপনি একটাও দিতে পারেন, দুটাও দিতে পারেন, যেরকম টাইট মনে হবে দুটা দেবেন, ঢিল মনে হবে একটা দেবেন। এবার আমি নাটের মধ্যে দিয়ে একটা নেব, নাটের মধ্যে দিয়ে এই যে পাশের ঘাটে একটা ঢুকিয়ে নেবো, জালের ঘাটে। এইভাবে গোটা জালটাকে আমি আস্তে আস্তে এইভাবে করতে থাকবো। যত এখানে গিট দেওয়ার দরকার নেই, খালি পেঁচালেই হবে, গিট দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে আমি পেঁচাতে থাকবো গোটা জালটা। দেখুন একটা করে গ্যাপের মধ্যে দিচ্ছি, একটা করে নাটের মধ্যে। দেখুন কত সুন্দর, জালের কোনো গ্যাপ নেই, মাছ কোনো বেরোনোর চান্স নেই। এটাই হচ্ছে মেন জাল কাঠি লাগানোর, জালের সঙ্গে কাঠি লাগানোর। আমার তো কাঠি না, নাট লাগানোর বলছি আমি, জালের সঙ্গে নাট লাগানোর এটাই মেন। এভাবে আমি এখন একটা একটা করে গ্যাপের মধ্যে ঢুকাবো, একটা করে নাটের সুতার মধ্যে ঢুকাবো। যে দেখবেন কোনো নাট কমপ্লিট হয়ে গেল আমার সম্পূর্ণ নাট। তারপরে আমি কেটে দিলাম, দিয়ে এই নাটের মধ্যে ঢুকিয়ে 1 ইঞ্চি গ্যাপ রেখে আবার গিট দেবো। 1 ইঞ্চি যেরকম সবটিতে 1 ইঞ্চি 1 ইঞ্চি দিয়েছি, এরকম এটাও একটু 1 ইঞ্চি গ্যাপ রেখে ওখানে গিট ভালো করে দিয়ে দেবো, টাইট করে দেবো যেন না খুলে যায় সেভাবে দেবো। খুলে গেলে মাছগুলো বেরিয়ে যাবে, আমি টাইট করে দেবো। এই যে টাইট করে আমি এটাকে কেটে দেবো। তারপরে যেটা কাঠির মধ্যে, জালটার মধ্যে কাঠি লাগিয়েছি, ওটাকেও আটকে দেবো। ওটাতে সুতা দিয়ে আমি বেঁধেছিলাম, এটাতে জালে কাঠি আটকেছিলাম। তারপরে স্টেপটা হবে, অন্যরকম, কাঠির মধ্যে দিয়ে একটা করে, আর ফাঁসের 1 ইঞ্চি যে গ্যাপ ফাঁস আছে ওটার মধ্যে দিয়ে একটা করে গোটা বরাবর সুতার ডাল ঢুকাতে হবে, ওটার সঙ্গে কোনো গিট দেওয়া যাবে না। দেখুন টাইট করে এটাও বেঁধে নিলাম। দেখুন আমার হয়ে গেল সম্পূর্ণ জাল রেডি। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বলতে জালে কাঠি লাগানো রেডি। এখন মাছ ধরার জন্য রেডি হয়নি, কারণ এটাতে মাছ ধরা যাবে না এখনও, মেন কাজ এখনও বাকি আছে। এখন অর্ধেক কাজ হয়েছে। এবার চলে যাব 4 নম্বর স্টেপে। দেখুন জালটা কত সুন্দর গোল হয়ে গেছে। এরকমই টাইট করে আপনার একটু গ্যাপ গ্যাপ করে করলে গোল হবে, নাহলে জালটা ছোটো হয়ে যাবে। এবার চলে আসলাম চতুর্থ পাটে। আপনাদের এরকম বস্তা সেলাই করে একটা সুতা নিতে হবে, আর যেটা সুতা দিয়ে আমি জালে কাঠি বেঁধেছিলাম ওই রকম সুতা একটা করে জালের ফাঁসের মধ্যে নেবেন, একটা করে নাটের ভেতরে নেবেন। এইভাবে সম্পূর্ণ জালটার ভিতর দিয়ে বের করতে হবে। একটা করে জালের ফাঁস, আর জালের ফাঁস না, এই সুতার 1 ইঞ্চি গ্যাপের ফাঁস দিয়ে নেবেন, আর একটা করে নাটের মধ্যে দিয়ে নেবেন। দিয়ে সম্পূর্ণ এটা গিট দেওয়ার দরকার নাই, কারণ বড় সুতা অনেকটা পার করতে দেরি হবে। কারণ আমি অর্ধেকটা এদিকে নেব, অর্ধেকটা এখানে আমি এদিকে পার করব, অর্ধেকটা আমার ওই সাইড দিয়ে নেবো, কারণ একবারে অত বড় সুতা ঢোকানোর জন্য গিট লেগে যাবে। তাই জন্য আমি অর্ধেকটা এদিকে নেবো, সুতা গিট নাই, কাটার ব্যাপার নাই, লাচির সঙ্গে আমার গুছানো আছে, কারণ এদিকে যতটা লাগছে এদিকটা নিয়ে নেবো, তারপরে ওই সাইডটা দেবো। দেখুন একটা করে সুতার মধ্যে দিচ্ছি, একটা করে নাটের মধ্যে দিচ্ছি, জালের মধ্যে দেওয়ার দরকার নাই, যেটার সঙ্গে 1 ইঞ্চি গ্যাপ রেখেছি ওই গ্যাপের সুতাটা দিয়ে নেবো, আর একটা নাটের মধ্যে দিয়ে দেবো। এভাবে আমি সম্পূর্ণ জালটাকেই করে নেব। এই যে এইভাবে আপনার সহজের জন্য আমি কাছে থেকে দেখাচ্ছি, খুব সহজেই। দেখুন একটা করে সুতার গ্যাপ আর একটা করে নাট ভিতর দিয়ে নেবেন। এইভাবে সম্পূর্ণ জালটাই আপনি গুছিয়ে নেবেন। নেওয়ার পরে লাস্টে এসে আমি এখানে গিট দিয়ে দেবো। এই যে এরকম একটা ভালো করে সলিড 3টা গিট দিয়ে দিবেন যেন না খুলে। এই গিটের সঙ্গেই আপনার ওই উপরে যেখানে মাছ ধরার ফাঁস হয় সেই জালটা এইভাবে লাগবে। এইভাবে দেখুন কমপ্লিট সুতা বাঁধা। এবার চলুন লাস্ট স্টেপ এবং পঞ্চম স্টেপ, শেষ স্টেপ। এটা স্টেপ করলে কমপ্লিট। এখানে আমি একটা সুবিধার্থে এখানে গিট দিয়ে দিলাম, কারণ এখান ওই যে দড়িটা আপনি নাটের মধ্যে ঢুকালেন ওটার সঙ্গে গিট দিতে হবে, অন্যটার সঙ্গে দিলে কিন্তু হবে না। আর এইভাবে আমি সোজাসুজি নেব, এটা সোজাসুজি গিট দেখে দেখে যতটা গ্যাপে আমি নেব ততটা নিয়ে একটা গিট দিয়ে দেবো ওখানে, সুবিধার জন্য ওখানে একটা গিট দিয়ে দিলাম। এবার ওটার সঙ্গে নিচেরটার সঙ্গে গিট দিব।
এইভাবে আপনারা সম্পূর্ণ গিট দিতে থাকবেন। কিন্তু এইভাবে আপনাদেরকে সুবিধার্থে এইভাবে দেখাচ্ছি, আপনারা এইভাবে দিলেও হবে, কিন্তু যতটা সম্ভব আমি আরেকটা সিস্টেম দেখাবো, ভিতরে কী সিস্টেমটা করতে হয় সেই সিস্টেমটা দেখাবো। এইভাবে আমি এখন গিট দিয়ে দিলাম। এভাবে আমি এখন এই যে সুতাটা উপরে আছে, ওই উপরের সুতাটা দেখে নিন, ওখান থেকে উপর থেকে সাইডভাবে চলে যাবে 12টা। আমি গুনে নেবো, এটা ছোটো জাল যেহেতু অল্প পিস নেবো, কেউ 20টা দিতে পারেন, কেউ 15টা দিতে পারেন, কেউ 20টা দিতে পারেন, কেউ 22টা 25টা, যার যত বড় জাল তাই ততটা গ্যাপ দিয়ে করতে পারেন। আমি এখান থেকে 12টা মাপ দেখলাম, 12টা হলে ঠিক হয়। তো আমি এখানে সুতার সঙ্গে এটা আমি গিট দিয়ে দিই, তারপরে ওখান থেকে আবার উপর থেকে 12টা ছেড়ে সাইডে গিট দেবো, তারপরে নিচ থেকে 12টা ছেড়ে গিট দেবো, দিলে সমানভাবে জালটা লাগবে। এইভাবে আপনারা গিট দিয়ে দিবেন। আমি এটা প্রথম তাই এইভাবে গিট দিচ্ছি। যাই হোক, আমি এইভাবে সম্পূর্ণ জালে গিট দিব না, এটা রশির সঙ্গে গিট দিলে রশির ওখানে যাওয়া আসা করবে না, কারণ ওখানে ফিক্সড হয়ে থাকবে। আমি এমনভাবে গিট দেবো পরেরগুলো যেন রশির মধ্যেও খেলে যাওয়া আসা হয়। যাই হোক, প্রথম গিট আমি এটা দিলেও অসুবিধা হয় না, এক দুটা এরকম মাঝে মাঝে গিট দিয়ে দিলেও কোনো প্রবলেম হয় না। এই যে একটুখানি গ্যাপ রেখেছি, দেখুন সুতাটাও যেখানে জাল থেকে একটু হাফ ইঞ্চির মতো বাড়তি রেখেছি, এভাবে আপনারাও বাড়তি রাখবেন। এই যে এখান থেকে আমি এখন নিচ থেকে 12টা গ্যাপ গুনে নেব, 12টা গ্যাপ গুনে তারপরে এরকম রশি লাগাবো। দেখুন যে রশিটা আপনার পরে লাস্টে ঢুকালেন তার সঙ্গে বেঁধেছি বলেই এই যে রশিটা এতটা ঝুলে বাড়তি হচ্ছে। যদি এরকম না লাগাতেন তাহলে এরকম ঝুলে বাড়তি হতো না, ফিক্সডে থাকতো নাট সহ। নাট সহ থাকলে মাছটা ভালোভাবে আটকাতো না। নিচে এখানে আমি 12টা গুনে নিলাম, 12টা গুনে এখানে আমি এখন একটা সুতা দিয়ে গিট দিয়ে দেবো এখানটায়। আপনাদের একটু বুঝতেও অসুবিধা হতে পারে, কারণ একটু মোবাইলটা একা একাই আইডিয়াতে করা হচ্ছে, কেউ মোবাইলে ক্যামেরা করে দিচ্ছে না, স্ট্যান্ডে লাগিয়ে হাত আগা পিছা হচ্ছে বলেই একটু সাইডে হচ্ছে অসুবিধা, তাও বুঝতে পারবেন যতটা পেরেছি আগিয়ে চেষ্টা করছি। এভাবে আমি পাশে একটা গিট দিয়ে দিলাম, যে ওখান থেকে 12টা ঘাটে আমার এই জায়গায় পড়ছে। তারপরে উপর থেকে ওই ঘাট মিলিয়ে সোজাসুজি 12টা ঘাট নেব। ছোটো জাল জন্য 12টা নিচ্ছে, এই যে এখানে 12টাতে এখানে এসে পড়ছে, ওইখানে একটা সুতো দিয়ে গিট দিয়ে দেবো। দেখুন এটুকু গ্যাপ দিয়েছি আমি, বড় জাল হলে বেশি গ্যাপ দিতে পারেন। এভাবে আমি গিট দেবো, তার জন্য ওখানেও একটা সুতা বেঁধে নিই আপাতত।
এখানেও সুতাটা বেঁধে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে সহজেই আপনারা জালটা তৈরি করতে পারবেন কোনো খাটনি ছাড়াই। একদম সহজ পদ্ধতি, এর মতো পদ্ধতি আপনাদেরকে মনে হয় কেউ দেখাবে না। এটার সঙ্গে আমি এটাও গিট দিয়ে দিলাম, তারপরের গিটগুলো অন্যভাবে দেবো, এই দুটা দিয়ে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কীভাবে 12টা পর পর আমি ঘাটটা লাগাবো। পরেরগুলো হয়তো আমি দেখাবো না, আমি প্রথমের জন্যই এই দুটো ঘাটে আমি গিট দিয়ে দেখাচ্ছি। পরের বারে আমি কি করব, 12টা ঘাট পর পর উপর দিয়ে জালে সুতা গিট মেরে যেতে থাকবো, লাস্টের নিচেরটার সঙ্গে জয়েন করব। চলুন দেখুন, এখানে গিট মেরে নিলাম। এবার আমি এরকমভাবে 12টা পর পর গিট মারতে থাকবো। এখানে একটা গিট মারলাম 12টা পরে, তারপরে আবার 12টা পরে আরেকটা গিট মারবো, এইভাবে মারতে থাকবো। পরে আমি এখন আগে উপরের সুতাটা 12টা গুনে গুনে চারদিকে গোটা জালটাতেই গিট মারতে থাকবো। 12টা গুনে এইভাবে আমি সম্পূর্ণ জালটাতেই করে নেবো। এই এখানটায় আসছে, আপনারা সমানভাবে দেখে নেবেন। আগা পিছে হলে এক আধটুকু আগা পিছে হলে কোনো ব্যাপার না, কিন্তু যতটা পারবেন আপনারা গুনে সমানভাবে সমান গিটে নেবেন, যেন ওই গিটে থাকে সেইভাবে গিট দেবেন। দেখুন আমি ওই গিটের মধ্যে দিয়ে ফাঁসিয়ে নিয়ে আমি ওইভাবেই গিট দেবো, যেন ওর থেকে নিচে না নামে, সেভাবে গিট দেবেন। এভাবে আমি গিট দিয়ে আমি সম্পূর্ণ জালটাকে এইভাবে গিট দিতে দিতে চলে যাব, তারপরে নিচেরটাই লাগাবো। এইভাবে আমি 12টা করে করে গুনে গুনে সম্পূর্ণ জালটাতে গিট দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করবেন। অবশ্যই আপনাদের যাদের মাছ ধরার শখ তাদের শখ পূরণ হবে অল্প পয়সার মধ্যে, অল্প খরচের মধ্যে। আপনাদেরকে খরচটা বলে দিই, বাঁধতে বাঁধতে আমার তো এভাবে বাঁধা কমপ্লিট হয়ে যাবে এখনই। এভাবে গিট দেবেন, দেখুন যেন ওখানে ভালোভাবে আটকে থাকে। এই জালটার খরচ হয়েছে, জালের দাম 130 টাকা, নাটগুলোর দাম 1 কেজি নাট নিয়েছি 120 টাকা, একটা সুতার দাম 10 টাকা, আর এক্সট্রা বাঁধার সুতার দাম 10 টাকা। এদিকে 270 টাকা টোটাল আমার জালের বানানোর খরচা। এদিকে আমার জাল সুতাও কমপ্লিট বাঁধা। এবার একটু সুতাটাকে নিচু করে বাঁধবো, এখন উপরে টাইট করে বাঁধা ছিল, এবার সুতাটাকে একটু জালটাকে একটু নিচে দেবো, নাহলে বাঁধা যাবে না, উপরে ঝুলে ঝুলে থাকবে, বাঁধতে অসুবিধা হবে, কষ্ট হবে। নিচু করে নিয়ে আমি বসে পায়ের উপরে আমি নিয়ে জালটা বাঁধতে পারবো, সুবিধা হবে।
এবার আমি নিচে থেকে 12টা গুনে গুনে ঘাটের সঙ্গে দেবো। আর আগা পিছিয়ে লাস্টের দিকে বলছেন দাদা, অনেকে বলে 12টা করে যেতে যেতে লাস্টে 7টা 8টা হয়ে যায়, 7টাতে দিবেন, অসুবিধা নাই। যেটা 16টা যদি থাকে 7টা পর পর 8টা 8টা পর পর দিবেন, যদি 20টা থাকে 10টা পর পর দিবেন। দেবেন লাস্টের দিকে যদি 12টা থাকে 13টা থাকে, 12টার পরে 13টা দিতে অসুবিধা নেই, 15টা দিতে অসুবিধা নেই। এবার তার বেশি গ্যাপ দিবেন না, 15টা 16টার বেশি দিবেন না, তারপরে 8টা করে 9টা করে দেবেন, বেশি গ্যাপ হলে 20টা হলে 10টা করে দেবেন। এই যে আমি প্রথম উপর থেকে সিরিয়াল এবার নিচে মিলিয়ে দেখছি কোন ঘাটে আসছে লাগবে। উপর থেকে আমি সিরিয়ালটা মিলিয়ে নিচ্ছি, 4টা 5টা গিট পর পর একবার করে সিরিয়াল মিলাবেন, তাহলে কী হবে, ওই গিটটা কম বেশি হবে না। মাঝে মাঝে যদি নিচের থেকে শুরু করতে করতে যান বাই চান্স কম বেশি হতে পারে, কিন্তু মাঝে মাঝে 2-4টা পর পর একটা করে গিট আবার সিরিয়াল মিলিয়ে নেবেন, তাহলে আপনার দু একটা কম বেশি থাকলেও আবার সিরিয়াল মিলে যাবে। এইখান থেকে আমি যে নাটের মধ্যে দিয়ে ঢুকেছিলাম যে লাস্টের সুতাটা, এখান থেকে আবার এটার সঙ্গে গিট দেবো। এবার গিটগুলা দেবো কীভাবে দেখুন, যেন ওর মধ্যে ফলস থাকে সেভাবে গিট দিতে হবে। সুতোটাকে আমি ওখানে গিট দিয়ে রেখেছি। এবার আমি এই সুতাটা এর মধ্যে দিয়ে ভালো করে ঢোকাবো। ওখানে একটা গিট দিয়ে দিলাম। মেন গিটটা হবে দেখুন, এই দেখুন সুতাটা ওর ভিতরে ফলস আছে, দেখছেন? এরকম গিট রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ জালে এরকম গিট রাখবেন। আপনি দুটো কেউ দিতে পারেন, কেউ একটা দিতে পারেন, একটা দেওয়ার দরকার নাই, দুটাই দিবেন। ডবল গিট পড়লে নিচের জালটা শক্ত হয় বেশি, ডবল গিট দেবেন। আমি যেমন ডবল দিয়েছি বেশিরভাগটাই আপনাদের দেখানোর জন্য, কেউ একটা দেয় সেরকম একটা দেবেন। আর এখান থেকে আবার নিচ থেকে উপরে যেমন 12টা গ্যাপ পরপর দিয়েছি, নিচ থেকে 12টা সেম ঘাট গুনবো, জালের গ্যাপটা গুনে 12টা ঘাটে যেখানে এসে পড়বে, সে 7টা হোক 8টা হোক 5টা হোক, যে কটা নাট হবে সেই কটা নাট হতে পারে। আমি 5টা 12টার নিচের গ্যাপ পরপর আমি ওটার সঙ্গে গিট দেবো। এই যে ওখান থেকে 12টা গুনে নিচে আসছে, তাহলে আমার উপর তো গুণা আছে, নিচটাও আমি 12টা গুনে নিলাম। দিয়ে এখানে এসে লাগছে যেটা নাটের ভিতর দিয়ে গেছে ওটার সঙ্গে দেখুন ফলস, নাটটা কিন্তু খেলবে সবসময়, এদিক ওদিক হবে, তার জন্যই নিচের জালের সঙ্গে মোড়া গিট দেবেন না, উপরে গিট দেবেন যেন নিচটা ফলস থাকে। এভাবে আমি সম্পূর্ণ জালেই এবার গিট দিয়ে নিলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। বাড়তি সুতা ভালো করে গিট দিয়ে বাড়তি সুতা, বড় বড় সুতা কেটে নিতে পারেন, বাড়তি সুতা আপনার কেটে ফেলে দেবেন। সরু সুতা দিয়ে করতে পারেন, আমি হাত দিয়ে করছি কারণ সরু সুতার দরকার নেই এত বড় গ্যাপে।
আমার 270 টাকায় এরকম জাল আপনারা নিজে হাতে ছাড়া দোকানে পাবেন না। দেখুন একবারে এই যে নিচের দেখুন গ্যাপটা কত সুন্দর, মাছ যেখানে আটকাবে দেখুন নিচে গ্যাপটা থেকে গেল। নাটের লোককে দেখালে বুঝতেই পারবেন না এটা নাটের জাল, দূর থেকে আপনি আছেন বলেই বুঝতে পারছেন। দেখুন এই যে এইভাবে গ্যাপ গ্যাপ করে প্রতিটা সুতা আমি জয়েন্ট করেছি, আর বাড়তি হলে কেটে দিয়েছি। তাহলে এবার আমি উপরে একটা সমানভাবে দড়ি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এটা তো বাইরে দিয়ে আটকেছি এই জালটাকে। এবার আমি উল্টিয়ে নেব, তাহলে আমার এইটা ভিতর দিকে চলে যাবে। দেখুন আমার বাইরে আছে, এটা বাইরে সব নাট আছে, লাগানোর জন্য ভিতর দিয়ে লাগাতে গেলে কিন্তু প্রবলেম হবে। এটা এভাবেই লাগাবেন, তাহলে আপনাদের সুবিধা, বাইরে বাইরে করে বাইরে বাইরে আটকাবেন, সুবিধা হবে। তারপরে এটাকে আমি ভিতরে আমার এই গিটটা আছে, গিটটাকে আমি উল্টে নেব, উল্টিয়ে উল্টা দিকে করব। উল্টা দিকে দড়ি বাঁধানোর সিস্টেম আপনারা যেভাবে ভালো মনে হয় করবেন। আমি এইভাবে উল্টে এইভাবে সিস্টেম করা আছে, ভিতর দিয়ে বের করে আমি এইভাবে দড়ি করা আছে। আপনারা এইভাবে যেভাবে ভালো মনে হয় সেভাবে করবেন, নাহলে ওখানে প্লেন গিট দিতে পারেন, আপনারা যেভাবে মনে হয়। আমি এইভাবে দিয়েছি। দেখুন এখানে আমি সুতা দিয়ে ভালো করে বেঁধে নেব। তারপরে এখানে মাছ ধরার আপনার যেমন ইচ্ছা দড়ি দিয়ে আপনার মাছ ধরতে পারেন। এই যে আমার জাল রেডি। যখন গিট দিয়ে নিলাম এরকম, আমার জালটা এরকম হয়েছে। দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটা বড় হওয়ার জন্য দুঃখিত, কারণ আপনাদেরকে ভালোভাবে শেখাতে গেলে একটু বড় ভিডিওই লাগবে, নাহলে নতুন অবস্থায় আপনারা পারবেন না বলেই এইভাবে কমপ্লিট ভিডিওটা দিলাম আপনাদের জন্য। ধন্যবাদ।